Hi guys, welcome to another mini vlog. আর আজকে ভ্লগটা অ্যাকচুয়ালি একটা বিটিএস ভিডিও। আমরা কন্টেন্টের উপরে কাজ করছি, কমেডি কন্টেন্টের ওপর আর একদম অরিজিনাল কন্টেন্টের ওপরে। আর তার মধ্যেই এসে যায় জোরে জোরে বৃষ্টি, আর আমাদের কাজটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করতে হয় তার জন্য।
হ্যাঁ।
আর দেখো কী কী সিচুয়েশান হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি সবটাই।
হাই গাইস, আজকে আমাদের ফার্স্ট কন্টেন্ট ভিডিও শ্যুট ছিল। তো যাই হোক, video shoot complete, but last মোমেন্টে এরকম প্রচুর জোরে বৃষ্টি চলে এসেছে। আর দেখতেই পাচ্ছ আমাদের টিম মেম্বাররা এখানে ছাতার মধ্যে দাঁড়িয়ে আছে, আর এখানে রীতিমতো জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আপাতত আমাদের শ্যুট কমপ্লিট। তো হোপফুলি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও আমাদের আসছে, সুন্দর একটা ফানি কন্টেন্টের ওপর। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। স্টে টিউন, চ্যানেলে তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, আর আপডেট আমি দিতে থাকবো, কখন আসবে কখন আপলোড হবে। তোমরা প্লিজ কমেন্ট করো আর পাশে থেকো। আর দেখো কিরকম পরিবেশ বাইরে, আমরা কতটা কষ্ট করে ভিডিওটা শুট করেছি গাইস, তোমাদের কিন্তু দেখতেই হবে। তোরা কিছু বল নাকি? আমি একটু ছাদের তলায় চলে আসি।
বাইকটা বাইকটা আমার ভিজে চলে যাচ্ছে, বাইক
বাইক ভিজে গেছে, রাস্তা ভিজে গেছে, ইভেন
এইভাবে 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 দাঁড়ানো উচিত হচ্ছে না। চলো কারো বাড়িতে যাই, মারে মারবে, যাই কিছু করবো, অসুবিধা নেই, চলো কারো বাড়িতে যাই।
তো যাই হোক, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, প্লিজ পাশে থেকো। আর দেখো আমরা কতটা কষ্ট করে এই বৃষ্টির মধ্যে রোদের মধ্যে মানে শুট করছি একদম।
ঠান্ডা লেগে গেছে আমার।
আর প্রথমে তো রোদ, প্রথমে রোদের মধ্যে পুরো পুড়ে পুড়ে আমরা একদম শুট করেছি, তারপর আবার হঠাৎ করে এই বৃষ্টি, তো এখন ভিজে ভিজে শুট করছি, মানে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সব রকম কষ্ট করে ভিডিওটা শুট করছি। কন্টেন্টটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর তোমরা আশা করি পাশে থাকবে, সাপোর্ট করবে, এটুকুই বলতে পারি। তো চলো দেখা হচ্ছে ভিডিওতে, টাটা।